Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই ওইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমলকির শরবত। আপনারা তো সকলেই জানেন আমাদের স্বাস্থ্যের জন্য আমলকি খুবই উপকার। এই গরমে বাইরে থেকে না আসার পর যদি এক গ্লাস আমলকি শরবত খাই, মনে হয় অনেকটাই ক্লান্তি ভাব কেটে গেল, আর খেতেও ভালো লাগে আর শরীরের জন্যও উপকার। আসুন তাহলে দেখে নিই কীভাবে আমি আমলকির শরবতটা বানাচ্ছি। এখানে আছে আমার আমলকি। আমলকিটা আমি সরু সরু করে কেটে নেব। এখানে আছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, এখানে আছে হজমোলা। হজমোলা এর মধ্যে আমি দুটো দেবো, মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। আমার মিক্সিতে এটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটা এর মধ্যে পাতিলেবু নিকড়ে দিলাম, বিট নুন দিয়ে দিলাম। বিট নুন আমি আর একটু দিলাম, গোলমরিচের পাউডার অল্প দিলাম, জিরের পাউডার অল্প দিলাম। সব কিছু দিয়ে এইভাবে একটু নেড়ে নেব। এর মধ্যে পানি দিয়ে দিলাম। আমি চিনি দিলাম না, আপনারা পারলে যদি মিষ্টি খান চিনিও দিতে পারেন। এটা আমি চিনি ছাড়া বানালাম, আর এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। আপনাদের সুবিধা মতন আপনারা বানিয়ে নেবেন। যদি চিনি দিয়ে মিষ্টি খেতে চান তাহলে চিনি দিবেন, আর যদি বলেন না নুন দিয়ে খাবো, আপনাদের সুবিধা মতন আপনারা বানিয়ে নেবেন।
আমার আমলকি শরবত পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।